হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নলুয়ার হাওর আওয়ার ব্লগের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাতে যাচ্ছি পুরনো কিছু সংস্কৃতির অংশ। আগেকার মানুষের যেসব জিনিস পরিধান করতো তারও এই একটি অংশ। এটি হচ্ছে চটি। এটি পায়ে পরিধান করে মানুষ বিভিন্ন স্থানে যেত। আমি আজ আশ্চর্য হচ্ছি এই জিনিস ভেবে, এই সমস্তটা হচ্ছে কাঠের। এই যে উপরে আপনারা দেখতে পাচ্ছেন একটি বেল্ট রয়েছে, এটা অনেক শক্ত একটি বেল্ট। এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা কাঠের। জানি না মানুষ কিভাবে এটি পরিধান করত। এবং এখন আপনাদের যে জিনিসটা দেখাতে যাচ্ছি আমি, এটির নাম হচ্ছে খোরম। এই খোরম পায়ে দিয়ে মানুষ, আগেকার মানুষ বিভিন্ন স্থানে যাতায়াত করত। এই যে দেখতে পাচ্ছেন আমি পরিধান করেছি। যখন ভাবতেছি এটা পরিধান করে কেমন করে এটা পরে মানুষ হাঁটত। একটি জিনিস ভাবলাম, আগেকার মানুষের দেহে প্রচুর পরিমাণে শক্তি ছিল এবং তাদের পাগুলো বড় বড় ছিল, কারণ এইসব জুতা পরিধান করা এখনকার মানুষের পক্ষে সম্ভব না, আমি যতটুকু মনে করছি। যদি আপনারা বিশ্বাস না হয় তাহলে আপনারা একটু পরিধান করে দেখতে পারেন। তবে পুরনো এই সংস্কৃতিগুলো দেখলে পুনরায় নিজেকে যেন এক অদ্ভুত এক মায়ার জগতে হারিয়ে যায়। আগেকার মানুষ এইসব জিনিস পরিধান করত, ভাবতে কতই না আনন্দ লাগছে। সুপ্রিয় ভিউয়ার্স, চেষ্টা করলাম আপনাদেরকে এই পুরনো সংস্কৃতিগুলো দেখাতে। ইনশাআল্লাহ আগামীতে আরও এই ধরনের পুরনো সংস্কৃতি নিয়ে আপনাদের সামনে আসব। ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে। যারা এটি পরিধান করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে এটি পরিধান করাতে পারবো। ধন্যবাদ সবাইকে।